প্রতিদিন সকালে কালোজিরা খেলে কি হয় জানলে অবাক হয়ে যাবেন। কিভাবে খেলে কি কি উপকার পাবেন সেটাই থাকছে আপনাদের সাথে। তো চলুন শুরু করা যাক। কালোজিরা হচ্ছে মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ। প্রতিদিন সকালে খালি পেটে আধা চা চামচ কালোজিরা হালকা চিবিয়ে বা পানির সাথে খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, সর্দি কাশি ও ঠান্ডা কমে, গ্যাস্ট্রিক ও বদহজমের সমস্যা কমে, রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। পনেরো থেকে তিরিশ দিন নিয়মিত খেলে শরীরে পরিবর্তন বুঝতে পারবেন। কালোজিরার তেল খেলে কি উপকার? প্রতিদিন এক চা চামচ কালোজিরার তেল মধুর সাথে বা খালি পেটে খেলে হার্ট ভালো থাকে, জয়েন্ট ও হাঁটুর ব্যথা কমে, অ্যালার্জি ও অ্যাজমার উপকার হয়, ত্বক উজ্জ্বল হয়, চুল পড়া কমে। বিশ থেকে চল্লিশ দিন নিয়মিত খেলে ভালো ফল পাওয়া যায়। কালোজিরার ভর্তা খেলে কি হয়? পেঁয়াজ, রসুন, সরিষার তেল দিয়ে ভর্তা করে খেলে ক্ষুধা বাড়ে, পেট পরিষ্কার থাকে, লিভার ও কিডনি ভালো থাকে, শরীরের দুর্বলতা দূর হয়। সপ্তাহে দু থেকে তিন দিন টানা এক মাস খেলে উপকার মিলবে। বন্ধুরা, প্রতিদিন সামান্য কালোজিরা আপনার শরীরকে রাখতে পারে সুস্থ ও শক্তিশালী। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর এমন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।